এক মাস পূর্ণ হলো 10,323-এর গণ অবস্থানের। টানা এক মাস ধরে আগরতলার সিটি সেন্টারের সামনে চাকুরির দাবিতে গণ অবস্থানে বসে আছেন চাকুরিহারা শিক্ষক শিক্ষিকারা। দিনগুনে বলতে গেলে এক মাস নয়, 32তম দিনে পড়ল এই আন্দোলন। অন্যদিকে সরকার, শিক্ষা দপ্তরের মন্ত্রী একেবারে পাত্তা দিতেই নারাজ এই আন্দোলনকে। শিক্ষামন্ত্রী কিছুদিন আগে স্পষ্টই জানিয়েছিলেন, পরীক্ষা ছাড়া চাকুরি দেয়া সম্ভব হবে না। মুখ্যমন্ত্রীও একই বক্তব্য রেখেছেন। পাল্টা মুখ্যমন্ত্রী এও বলেছিলেন, আন্দোলন না করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। কিন্তু 10,323-এর বক্তব্য, জীবনের মূল্যবান 10 থেকে 12টি বছর চাকুরি জীবন কাটিয়ে দিয়ে এখন পরীক্ষা দিয়ে আবার চাকুরি পাওয়া আদৌ কি সম্ভব? এখন এনাদের প্রত্যেকের বিকল্প ব্যবস্থা বা বিকল্প চাকুরির দাবি করছেন এনারা। বামেদের তৈরি করা 13,000 অশিক্ষক পদেও যদি নিয়োগ হয়, তাতেও আপত্তি নেই আন্দোলনরত চাকুরিচ্যুতদের।
আমাদের এই গণধর্ণা মঞ্চের 32তম দিন চলছে। গত ডিসেম্বর মাসের 7 তারিখে আমাদের এই গণধর্ণা মঞ্চ তৈরি হয়েছিল, আর আজকেও সেই জানুয়ারির 7 চলছে। কিন্তু এই ত্রিপুরা রাজ্যের আমি এই প্রসঙ্গে বলতে গিয়ে বলবো যে এই গণধর্ণা মঞ্চ কেন তৈরি হয়েছিল আমরা সবাই জানি, এবং মূলত তিনটে দাবি নিয়ে তৈরি হয়েছিল। প্রথম কথা ছিল যে আমাদের যে 13,000 পোস্ট রয়েছে, অলরেডি আমরা ইন্টারভিউ দিয়েছিলাম, সেই পোস্টগুলি আমাদের সমস্ত কিছু প্রসিডিউর রেডি করা আছে, সেগুলিতে চাইলেই 1 সেকেন্ড সময় লাগবে, গভর্নমেন্ট সিদ্ধান্ত নিলে আমাদের কালকেই স্থায়ী কাজের সমস্যার সমাধান করে দিতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি, যে আমাদের মধ্যে যে শিক্ষকরা রয়েছেন, যাদের মৃত পরিবার রয়েছেন, প্রত্যেককে একটি করে চাকরির ব্যবস্থা করে দিতে পারে। আর ওনাদের যদি কোনো বিকল্প কোনো ব্যবস্থা থেকে থাকে যে না আমরা 13,000-এ দেবো না, সেটাও ওনাদের ইচ্ছে। আমরা কিছুই বলছি না যে আমাদের 13,000 দিতে হবে বা কোনো কিছু দিতে হবে, কিন্তু আমরা চাইছি 10,323-এর যে এই 23টি যে পরিবার রয়েছে প্রত্যেকের স্থায়ী সমাধান যাতে হয়। আমাদের তিনটি সংগঠন আলাদাভাবে এই কথাগুলো বলছিল। পরবর্তী সময় যেহেতু এটা কোনো রাজনৈতিক কোনো মঞ্চ নয়, অন্য কোনো বিষয় নয়, আমরা প্রত্যেকে মতামত আলাদা থাকলেও, মতবিরোধ থাকলেও আমাদের মত কিন্তু একটাই ছিল যে আমাদের একটা করে চাকরির ব্যবস্থা করা। পরবর্তী সময় আমরা সবাই একসঙ্গে হয়ে এই একটা কথাই বলে আসছিলাম আমাদের সরকার প্রধানের কাছে যে আমাদের একটা স্থায়ী সমাধান করুন। এবং সেই কথাটা এই ছোট্ট ত্রিপুরা রাজ্য, যেটা একটা নির্বাচিত সরকার রয়েছে, তার মধ্যে চাইলেই যে সমস্যার সমাধানটা করতে পারেন। আজকে 32 দিন অতিক্রান্ত, এই গণধর্ণা মঞ্চ চলাকালীনও আমরা একের পর এক শিক্ষককে হারাচ্ছি। এমনকি কোনো কোনো শিক্ষক আমরা জানি যে আত্মহত্যার পথও বেছে নিয়েছেন। কি পরিস্থিতি হলে একটা মানুষ আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হন, আমি বলবো এটা এক ধরনের ক্রাইম, এবং সেই ক্রাইম করতে ত্রিপুরা রাজ্যের মাননীয় প্রধানরা বাধ্য করছেন। এই দায় ওনারা এড়াতে পারেন না। একটা নির্বাচিত সরকার রয়েছে, মানুষের ওনারা শপথ নিয়ে এসেছিলেন যে একটা না একটা মানুষের কথা ভাববেন, এখানে কোনো রং দেখবেন না, কোনো বর্ণ দেখবেন না, মানুষের কথা ভাববেন। আজকে 32 দিন অতিক্রান্ত, আমরা heart of the city বলবো ত্রিপুরা রাজ্যে বসে রয়েছি, তার 100-200 গজ দূরত্বে এক একটা সেন্টারের অবস্থান, ওনাদের বসবাস যেখানে করছেন অল্প দূরত্বে বসবাস করছেন, আপনাদের দপ্তর রয়েছে অল্প দূরত্বে, আপনারা প্রতিটা কথা শুনতে পাচ্ছেন, অথচ 32 দিন ধরে নিজেরা কোনো কথা বলছেন না, মিডিয়ার মাধ্যমে আমরা কোনো কথা শুনতে পাচ্ছি না। আরও বলবো যে আপনারা এই heart of the সিটির মধ্য দিয়ে প্রতিদিন বিভিন্নখানে যাতায়াত করছেন, বিভিন্ন রকমের অনুষ্ঠান করছেন, ওখান থেকে গিয়ে 10,323-এর কথা বলছেন, অথচ আপনাদের এক কোনো সময় হয় না যে আমাদের হয়ে আমরা কেমন আছি, আজকে 32 দিন ধরে এখানে পড়ে আছি, কি অবস্থায় রয়েছি, একটু জিজ্ঞাসা করে দেখে যাই যে ওনারা কেমন আছেন। আমরা কি ত্রিপুরা রাজ্যের জনগণ নই? এটা কি কি অবস্থা চলছে ত্রিপুরা রাজ্যের, কোথায় গেলে এর সমস্যার সমাধান হবে? এই প্রশ্নটা আমরা ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষের কথা আগে আমরা বলতাম, কিন্তু দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, প্রতিনিয়ত আমাদের সংহতি জানাচ্ছেন বিভিন্ন পেশার বিভিন্ন অংশের মানুষ। শুধু মাননীয় সরকার প্রধানের কাছে আমরা এই জিজ্ঞাসা রাখলাম যে আর কতটা অমানবিক হবেন? আপনারা কি মানুষ? আপনারা কি মানুষ? এর সমস্যা আপনারা কোথায় নিয়ে যেতে চাইছেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। এতটা অবিবেচক হবেন না, এতটা অমানবিক হবেন না। অতি দ্রুত আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের কথাগুলো বলছিলাম, আমাদের বাধ্য করবেন না, এটাও বলছি। তবু আমরা শেষবারের মতো বলবো, এখনো যে সময় আছে আপনারা তাড়াতাড়ি এসে বিভিন্ন প্রোগ্রামে আমাদের সামনে দিয়ে যাতায়াত করছেন, একটু দাঁড়ান না, নামুন না, দেখুন না আমরা কি অবস্থায় আছি। আমরা কথা দিচ্ছি, আমরা যেমন বাচ্চাদের।
অন্যদিকে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে বাড়ছে চাপ, কেননা শিক্ষক স্বল্পতা বৃদ্ধি পাচ্ছে। যারা টেট উত্তীর্ণ হয়ে বসে আছেন তাদেরকেও চাকুরি দিতেই হবে, এ নিয়ে যথেষ্ট চাপে সরকার পক্ষ। সব মিলিয়ে 13,000 অশিক্ষক পদই হতে পারে সহজ সমাধান, যদিও সবটাই নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর। Bureau report, Independent.